লাদাখে স্বশাসন ও রাজ্যের মর্যাদার দাবিতে শুরু হওয়া আন্দোলন ভয়াবহ রূপ নিয়েছে। সোমবার লেহ শহরে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নিলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। সংঘর্ষে অন্তত চারজন নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন বলে প্রশাসন নিশ্চিত করেছে।
लादाख के लिए और व्यक्तिगत मेरे लिए सबसे बड़े दुख का दिन है, क्योंकि जिस रास्ते पे हम पाँच साल से चलते आए, शांति का रास्ता था, जिसमें हम खुद पे दर्द और दुख लेते थे। पांच बार अनशन किया, लेह से दिल्ली तक चल के गए, मगर आज हमारे शांति के पैगाम को असफल होते देख रहे हैं, क्योंकि लेह में काफ़ी हद तक हिंसा हो रही है, गोलीबारी हो रही है, आगजनी हो रही है। तो मैं अपील करना चाहता हूं लादाख के युवा पीढ़ी से कि वो इसे जितना हो सके जल्दी रोक दें। ये कोई लादाख के मुद्दे का समर्थन नहीं है।
সরকারি ভবন ও যানবাহনে আগুন লাগানো হয়, রাস্তায় ব্যারিকেড সৃষ্টি হয় আর শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ তীব্র আকার নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুরো লেহ ও আশপাশের এলাকায় কারফিউ জারি করেছে প্রশাসন। বিক্ষোভকারীদের দাবি, দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর ভেঙে আলাদা করে লাদাখকে সরাসরি কেন্দ্রীয় শাসনের অধীনে রাখা হয়। সেই থেকে স্থানীয়দের দাবি, লাদাখকে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দেওয়া, ভারতীয় সংবিধানের ষষ্ঠ সূচি সিক্সথ শিডিউলের আওতায় আনা, যাতে স্থানীয় জনজাতি সম্প্রদায়ের ভূমি ও সাংস্কৃতিক অধিকার রক্ষা পায়, স্থানীয়দের চাকরি ও শিক্ষার ক্ষেত্রে সুনির্দিষ্ট সংরক্ষণ, লেহ ও কার্গিলের জন্য আলাদা লোকসভা আসন বরাদ্দ। নিছক আন্দোলনের পেছনের আশঙ্কা। স্থানীয় নেতৃত্ব ও বুদ্ধিজীবীরা আশঙ্কা করছেন, যদি লাদাখের বিশেষ সাংবিধানিক সুরক্ষা না থাকে, তবে বহিরাগত প্রভাব ও অযাচিত ভূমি দখলে অঞ্চলের পরিবেশ ও জনজাতি সংস্কৃতি মারাত্মক হুমকির মুখে পড়বে। সংঘর্ষের পর নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাস্তায় সেনা ও আধা সেনা বাহিনী টহল দিচ্ছে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, তারা স্থানীয় দুই শীর্ষ সংগঠন এপেক্স বডি লেহ ও কার্গিল ডেমোক্র্যাটিক অ্যালায়েন্স কেডিএ এর সঙ্গে আলোচনায় রয়েছে। এদিকে আন্দোলনের অগ্রণী মুখ পরিবেশবিদ সোনাম ওয়াংচুকের বিরুদ্ধে বিদেশি অনুদান আইন এফসিআরএ লঙ্ঘনের অভিযোগে সিবিআই তদন্ত শুরু করেছে। ওয়াংচুক এই পদক্ষেপকে আন্দোলন দমন করার কৌশল বলে অভিযোগ করেছেন। বর্তমানে লাদাখের বিভিন্ন অঞ্চলে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। বিক্ষোভে নতুন করে উত্তেজনা এড়াতে সর্বত্র কড়া নজরদারি চালানো হচ্ছে। পরিস্থিতি কখন স্বাভাবিক হবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে।